Oh, big appeal. There was a sound and the finger goes up as well.
Shariful হাসানের পেসে দারুণ শুরু বাংলাদেশের। আইয়ুব শাকিলের জোড়া হাফ সেঞ্চুরিতে শেষটা পাকিস্তানের। পাকিস্তান বাংলাদেশ সিরিজের খবর জানাবো এবার। রাওয়ালপিন্ডি টেস্টের শুরুর আগ্রাসন ধরে রাখতে পারেনি বাংলাদেশের বোলাররা। প্রথম দিন শেষে স্বাগতিকদের সংগ্রহ ৪ উইকেটে ১৫৮ রান। বৃষ্টির বাধায় ৪.৫ ঘন্টা পর শুরু হয় ম্যাচ। টস জিতে ফিল্ডিংয়ে নেমে ১৬ রানে ৩ উইকেট তুলে নিয়ে দুর্দান্ত শুরু এনে দেন শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। তবে সৌদ শাকিল আইয়ুবের জোড়া হাফ সেঞ্চুরিতে লড়াইয়ে ফেরে স্বাগতিকরা।
And went and Bangladesh, well, they've toiled hard. You can give them a lot of credit for what they've done.
শুরুর মতো শেষটা হলো না বাংলাদেশের। রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিনটা পুরোপুরি নিজেদের করে নিতে পারল না টাইগাররা।
For me, there's been some good bits of bowling, that is for sure. In the air,
Morning shows the day সত্যি হয়নি এদিন। ডালিতে অসাধারণ এক ক্যাচ লুফে হাসান মাহমুদকে আবদুল্লাহ শফিকের উইকেট উপহার দেন Zakir Hasan.
Disappointed with the shot Bangladesh convinced.
এরপর শরীফুল চমক। অধিনায়ক শান মাসুদ আর বাবর আজমকে কট বিহাইন্ডের ফাঁদে ফেলে জোড়া আঘাত হানেন। ১৬ রানে ৩ উইকেট হারিয়ে বিপাকে তখন Pakistan.
Was a sound and the finger goes up as well.
বিপর্যয় থেকে দলকে টেনে তোলেন সৌদ শাকিল ও সাইম আইয়ুব। দ্বিতীয় টেস্টে প্রথম হাফ সেঞ্চুরি আইয়ুবের। শেষ বিকেলে পানি পানের বিরতির পর প্রথম বলে আইয়ুবকে ফিরিয়ে ৯৮ রানের জুটি ভাঙেন Hasan Mahmud.
to continue.
Khaled আহমেদের জায়গায় একাদশে ঢোকার যৌক্তিকতা প্রমাণ করেছেন।
We talked about temperament.
তবে অন্য প্রান্তে অবিচল সৌদ শাকিল রিজওয়ানকে সাথে নিয়ে ক্যারিয়ারের সপ্তম অর্ধশতক তুলে আর কোনো অঘটন হতে দেননি। পেস বান্ধব উইকেটে দিনের শেষ ভাগে বল করতে এসেছিলেন Shakib Al Hasan.
Just for that delivery, just
দু ওভারে অবশ্য সফলতার মুখ দেখেননি।
well, he's highly confirmed.
এর আগে বৃষ্টি আর মাঠ ভেজা থাকায় ৪.৫ ঘন্টা পর শুরু হয় ম্যাচ।
The players turn their backs and start walking.